হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন, কিছুদিন আগে আমি এই বাড়ির ভিডিওটা দিয়েছিলাম। এখানে আমি বলেছিলাম যে এই বাড়িতে মোট খরচ হয়েছে 7 থেকে 7.5 লাখ টাকার মতো, মানে মালামাল লাগছে। এখানে মিস্ত্রি খরচ যদি ধরি তাহলে মিস্ত্রি খরচ প্রায় 1.5 লাখ টাকা লাগছে। সেক্ষেত্রে আমাদের এই বিল্ডিংয়ে কিন্তু 9 লাখ টাকার মতো খরচ হয়েছে। দেখেন, আমি মালামাল যে লাগছে, যে এখানে যে 7 লাখ টাকা খরচ হয়েছে আমি সেটা বলছি, সেটা অনেকে কমেন্ট করছে। দেখেন এখানে যে কমেন্ট করছে, কেউ বলছে যে 25 লাখ টাকার মতো খরচ হবে, কেউ বলছে 15 লাখ টাকার মতো খরচ হবে, কেউ বলছে যে এটা বেশি হয়ে কম হয়ে গেছে, আরও বেশি খরচ হবে। দেখেন, আজকে আমি এই বিল্ডিংয়ের প্রমাণ সহ আপনাদেরকে হিসেব দেব যে আমাদের এই বিল্ডিংয়ে টোটালি কত টাকার মালামাল লাগছে বা সিমেন্ট, বালি, রড কতটুকু লাগছে। এই বিষয় নিয়ে আপনাদের সাথে একেবারে খোলাখুলিভাবে আমি এই বিল্ডিংয়ের হিসাবটা দেব। তাহলে আপনারাই বুঝতে পারবেন যে আমরা যে আগের ভিডিওটা দেখালাম যে ওখানে 7 থেকে 7.5 লাখ টাকা খরচ হয়েছে, আপনারা এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের মধ্যে একটা ধারণা চলে আসবে যে একটা বিল্ডিংয়ে বা কত স্কোয়ার বিল্ডিংয়ে আপনার কত টাকা খরচ হবে। আমরা যে বিল্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু 2000 স্কোয়ার ফিট বিল্ডিং, দুই তলার ফাউন্ডেশন দিয়ে একতলা ছাদ পর্যন্ত আমাদের কত টাকা খরচ হয়েছে সেটা আমি আপনাদেরকে জানাবো। এখানে কিন্তু আমাদের প্রায় 12 লাখ টাকার মতো খরচ হয়েছে মিস্ত্রি সহ। আমি সেটাই আপনাদেরকে দেখাবো যে এখানে 12 লাখ টাকার মধ্যে কি কি কাজ হয়েছে। কলম উঠায়া ছাদ পর্যন্ত আমাদের কিন্তু এখানে 12 লাখ টাকা খরচ হয়েছে। দেখেন, দুই তলার ফাউন্ডেশন দিয়ে যখন বাড়ি করা হয় তখন বেসের সাইজ কিন্তু 4 ফিট 4 ফিট দেওয়া হয় চারি সাইডে, এবং মাঝেরগুলো 4.5 ফিট দেওয়া হয়। আমরা যদি 4.5 ফিট করে হিসাব করি, 4.5 ফিট এবং বেসে কিন্তু 12 মিলি রডটাই বেশি দেওয়া হয় দুই তলার ফাউন্ডেশনের ক্ষেত্রে। আমরা 12 মিলি রড যদি আমরা বেসে দিই, 4.5 ফিট বাই 4.5 ফিট যদি বেস করি, একটা বেসে 5 ইঞ্চি পর পর রড দিলে অন্তত আপনার 10টা রড লাগবে। সে 12 মিলি 10টা রড যদি লাগে, এক সাইডে 10টা আর এক সাইডে 10টা, এই 20টা রড যদি আমরা হিসেব করি তাহলে আমাদের প্রায় 25 কেজি রড আসে একটা বেসে। একটা বেসে যদি 25 কেজি রড আসে তাহলে আমাদের এখানে 17টি বেস আছে। দেখেন, আমি কিন্তু 4.5 ফিট বেসের হিসাব করতেছি, আমাদের কোনারগুলো কিন্তু 4 ফিট করে বেস দেওয়া আছে। আমি 4.5 ফিট মানে একটু বেশি আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের টোটালি তাহলে 12 লাখ টাকার মধ্যে কী রকমভাবে খরচটা হয়েছে, মানে মিস্ত্রি সহ, সেটা আমি আপনাদেরকে জানাবো। 17টা কলামে আমাদের 425 কেজির মতো 12 মিলি রড লাগে। আর আমাদের যে কলমগুলো আছে, কলমগুলো কিন্তু আমাদের যে বেসের নিচে যদি আমরা 5 ফিটও ধরি, মানে গেট বিমের নিচে যদি 5 ফিট ধরি আর আমাদের ছাদের টপ পর্যন্ত 10 ফিট, আমরা 15 ফিট করে আমরা কলামের রডগুলো ধরতেছি। আমাদের কলামের চারি সাইডে কিন্তু মোটামুটি 4টা করে 16 মিলি দেওয়া আছে, আর মাঝেরগুলোতে সবগুলো কলামেই কিন্তু 4টা 16 মিলি এবং 2টা 12 মিলি রড দেওয়া আছে। তাহলে আমরা 4টা 16 মিলি আর 2টা 12 মিলি রড যদি ধরি তাহলে আমাদের কিন্তু 15 ফিট রড আসে। সেক্ষেত্রে আমরা 20 ফিট রড ধরছি, যেহেতু নিচে আমাদের মাটাম দিতে হবে এবং ছাদের উপরে আমাদের 2-3 ফিট রড বের করে রাখতে হবে। আমরা যদি 20 ফিট করে রড ধরি, আমাদের একটা এগারো কলামে 4টা 16 মিলি রড দেওয়া হয়েছে। 4টা 16 মিলি যদি আমরা 20 ফিট রড ধরি তাহলে একটা কলামে 4টা 16 মিলি আমাদের 40 কেজি রড আসে এবং 2টা যদি 12 মিলি দেওয়া হয় সেক্ষেত্রে আমাদের প্রায় 10.5 কেজির মতো রড আসে। 2টা 12 মিলিয়ে আমরা 11 কেজি যদি ধরি তাহলে আমাদের একটা কলামে রড আসে 51 কেজি, মানে 16 মিলি আর 12 মিলি রড মিলে 51 কেজি আমাদের 16 মিলি আর 12 মিলি রডটা আসে। এই 17টা কলামে আমাদের রড আসে প্রায় 868 কেজি। আর এখানে যে রিংটা ব্যবহার করা হয়েছে কলামে 8 mm রডের রিং ব্যবহার করা হয়েছে, 8 মিলি রডের। এই রিংটা আমরা কিন্তু 6 ইঞ্চি পর পর ব্যবহার করছি, মানে প্রতিটা কলামে 6 ইঞ্চি পর পর রিংগুলো দেওয়া হয়েছে 8 মিলি রডের। এই 8 মিলি রডটা আমাদের লাগবে এখানে প্রায় 200 কেজি। আর এখানে যে বিমটা, এই বিমটা কিন্তু আমাদের আছে প্রায় 340 ফিট। 340 ফিট বিমে আমরা 16 মিলি 5টা রড দিছি এবং একটা এক্সট্রা টপ রড দিয়েছি। আর বিমের ঢালাইটা হবে আমাদের 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি যদি আমরা ঢালাই করি তাহলে আমাদের 5টা 16 মিলি স্ট্রেট রড আছে, একটা এক্সট্রা টপ আছে। আর এখানে যে রিংয়ের রডটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু আমাদের 8 মিলি রড L/4-এ 5 ইঞ্চি বাই 7 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। আর এই 340 ফিট বিমে আমাদের কিন্তু 935 কেজির মতো 16 mm রড লাগে। আর রিংয়ের রডটা প্রায় আমাদের 270 কেজি লাগে। তাহলে আমাদের যে এখানে যে টাই বিমটা, উপরে যে ছাদের সাথে টাই বিমটা হবে, এখানে কিন্তু গেট বিমে যে আমাদের রডটা লাগছে প্রায় দেখেন 1200 কেজির মতো। আমরা উপরেও যদি ধরি তাহলে প্রায় 1200 কেজির মতোই আমাদের রডটা আসে। আর ছাদের রড, মানে ছাদে যে আমরা রডটা ব্যবহার করছি 10 মিলি, 10 মিলি রডটা প্রায় আমাদের 1800 কেজি রড লাগবে। আর এখানে যে সিঁড়িটা করা হচ্ছে দেখেন, রড কিন্তু আমরা অনেক বেশি বেশি নিচে আগে ধরছি। এখানে সিঁড়ির জন্য আমরা অলরেডি 100 কেজি রড ধরলাম, 100 কেজি হয়তো 12 মিলি ধরলাম। সেক্ষেত্রে আমাদের টোটালি রড 5790 কেজির মতো হয়, আমরা 5800 কেজি রড ধরলাম। আর এখানে যে আমরা ব্যাসটা ঢালাই করছি, মানে 4 ফিট বাই 4.5 ফিট বাই 4.5 ফিট যে ব্যাসগুলো ঢালাই করা হয়েছে, সেই ঢালাইগুলোতে কিন্তু আমরা 12 ইঞ্চি ঢালাই করছি সম্পূর্ণ। আমরা 4 ফিট যেগুলো 4 ফিট ব্যাস করছি সেগুলোতে আমরা 10 ইঞ্চি ঢালাই করছি এবং 4.5 ফিট বাই 4.5 ফিট যেগুলোতে সেগুলোতে 12 ইঞ্চি ঢালাই করছি এবং মাঝের দুইটাতে আমরা 14 ইঞ্চি ঢালাই করছি। যাই হোক, গড়ে যদি আমরা বেস ঢালাইয়ে আমাদের সিমেন্টটা ধরি তাহলে প্রায় 60 বস্তা আমাদের বেস ঢালাইয়ে সিমেন্টটা আসে।
আর এখানে যে আমাদের যে বেস থেকে ছাদ পর্যন্ত যে কলমগুলো ঢালাই করা হয়েছে, সেই কলামগুলো আমাদের শর্ট কলম এবং যে টাই বিম, গেট বিমের উপরে যে কলমগুলো উঠানো হয়েছে সেই কলমও যদি আমরা ধরি তাহলে আমাদের 17টা কলামে প্রায় 40 বস্তার মতো সিমেন্ট লাগছে। আর এখানে যে বিমটা ঢালাই করা হয়েছে, বিমটা 340 ফিট বিমে আমাদের প্রায় 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি ঢালাইয়ে সেখানে প্রায় 55 বস্তার মতো সিমেন্ট লাগছে। আর সিমেন্টটা মানে সিমেন্টের হিসাবটা আমি বলতেছি আপনাদেরকে। আর এক্সট্রা যে সিমেন্টটা আমাদের সলিং যে বেসের নিচে যে সলিং দেওয়া হয়েছে সেই সলিংয়ে কিছু আমাদের সিমেন্ট লাগছে যে গলনি দেওয়ার জন্য। আর চারি সাইডে যে 5 ইঞ্চি আমাদের 1.5 ফিট করে প্রায় গাঁথনি আছে, সেক্ষেত্রে আমাদের এক্সট্রাভাবে 15 বস্তা সিমেন্ট লাগছে। আর আমাদের ছাদ ঢালাইয়ে আমাদের 2000 স্কোয়ার ফিট ছাদ আমরা 10 ইঞ্চি বিম নিচে ঝুলছে এবং 5 ইঞ্চি স্ল্যাবটা ঢালাই হয়েছে। এক্ষেত্রে আমাদের সিমেন্টটা লাগে প্রায় 165 থেকে 70 বস্তা। আমরা 170 বস্তা যদি ধরি তাহলে আমাদের টোটালি সিমেন্টে আসে 340 বস্তার মতো সিমেন্ট আসে। আর আমাদের যে খোয়ার ইটটা, খোয়ার ইট আর আমাদের কিছু সলিং দেওয়া হয়েছে, গাইড ওয়াল দেওয়া হয়েছে, এক্ষেত্রে যদি আমরা খোয়ার ইট ধরি, খোয়ার ইট আমাদের প্রায় 17,000-এর মতো খোয়ার ইট লাগে। আর এক্সট্রা আমরা 3,000 ইট কিনছি, সেক্ষেত্রে আমাদের 20,000 খোয়ার ইট লাগছে। আর এখানে যে বালিটা লাগছে, যে আমাদের যে ডোমার বালি বা মোটা বালি, সারিয়াকান্দির বালি, আমরা যে বালিটা ব্যবহার করছি প্রায় আমাদের 1300 সেফটি বালি লাগছে একতলা ছাদ ঢালাই পর্যন্ত কমপ্লিট করতে। আর যে আমরা জিনিসপত্র যে আপনাদেরকে বললাম, সেই যদি দামটা ধরি, আমাদের ইটটা আমাদের যা কাজের সাইডে পৌঁছনি পর্যন্ত আমাদের 11,000 করে ইট পড়ছে, দাম পড়ছে 11,000, 1,000 ইট কিনতে 11,000 টাকা লাগছে। আমাদের 20,000 ইট সেই হিসেবে ধরলে আমাদের প্রায় 2,20,000 টাকার মতো দাম আসে। আর আমাদের যে 5,800 কেজি এখানে রডটা ব্যবহার করা হয়েছে একতলা পর্যন্ত, সেক্ষেত্রে আমরা 93 টাকা কেজি দরে রডটা কিনছি। 93 টাকা কেজি দরে যদি আমরা রডটা কিনি তাহলে আমাদের 5,800 কেজি রডের দাম আসে 5,39,400 টাকা। মানে আমরা 93 টাকা কেজি দরে রডটা কিনছি। আর যে সিমেন্টটা আমাদের 340 বস্তা লাগছে, আমরা সিমেন্টটা কেনা হয়েছে 570 টাকা দরে। 570 টাকা দরে যদি সিমেন্ট কেনা হয়, 340 বস্তা সিমেন্টের দাম আসে 1,93,800 টাকা। আর আমরা যে বালিটা কিনছি, এখানে 1300 সেফটি বালি আমরা 25 টাকা দরে বালিটা কিনছি, বালিটার দাম আসে প্রায় 32,500 টাকা। আর এখানে যে ছাদ শাটারিং করতে লোহা, গুনা, পলিথিন এই বাবদে কিছু যে খরচ হয়েছে, সেক্ষেত্রে আমরা 30,000 টাকা এক্সট্রা ধরছি। আমাদের এখানে কিন্তু 30,000 টাকা লোহা, গুনা, পলিথিন এরকম লাগবে না, কারণ আমরা বেসেতে দুই গাড়ি বিট বালি ব্যবহার করছি। দুই গাড়ি বিট বালির দাম আসছে আমাদের প্রায় 9,000 টাকার মতো। সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে এক্সট্রা 30,000 টাকা এক্সট্রা ধরা হয়েছে। তো এটা যদি আমরা টোটালি হিসাব করি আমাদের মালামাল, টোটালি মালামাল আমাদের লাগে এখানে 10,15,700 টাকার মালামাল লাগছে। ভাই, আমি এর আগে যে ভিডিওটা দেখাইছিলাম সেটা কিন্তু আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই বিল্ডিংয়ে আমি বলছিলাম যে 7 থেকে 7.5 লক্ষ টাকার মালামাল লাগছে বা খরচ হয়েছে এখানে মিস্ত্রি খরচ বাদে। আর এখানে যে আমরা যে বিল্ডিংটা এখন 2000 স্কোয়ারের কাজ করতেছি, এখানে মিস্ত্রি খরচ হয়েছে 2 লক্ষ টাকা। সেক্ষেত্রে আমাদের এখানে বিল হয় সর্বমোট, মানে খরচ হয় মিস্ত্রি খরচ সহ 12,15,700 টাকার মতো। তাহলে দেখেন এই বিল্ডিংয়ে যে খরচটা হয়েছে, আমি খাতা কলমে আপনাদেরকে মোটামুটি একবারে হিসাব বুঝিয়ে দিলাম। দেখেন, যারা মোটামুটি হিসাব জানে তারা অবশ্যই আমার হিসাবটার সাথে মিলিয়ে নেবেন। আমি একটা কলম থেকে শুরু করে আপনার একটা বেস থেকে শুরু করে কতটুকু রড লাগবে, কতটুকু মালামাল লাগবে, সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট।